মাত্রাতিরিক্ত ভায়োলেন্স, অ্যাকশন এবং টুইস্টে ভরপুর movie কার না ভালো লাগে? আর সেটা যদি হয় কোরিয়ান ইন্ডাস্ট্রির, তাহলে তার কথাই নেই। কোরিয়ান ইন্ডাস্ট্রির action movie মানেই আগুন। তবে আজকের মুভিটি একটি ভিন্ন ধাঁচের সাসপেন্সের গল্পে সাজানো। বলছি 2018 সালে নির্মিত অ্যাকশন, Mystery এবং fantasy genre movie The Witch Part 1: The Subversion নিয়ে। কিছু movie আছে যেগুলো একদম মাথার ভিতরে ঢুকে যায়, চাইলেও সেগুলোকে বের করতে পারবেন না, আবার বের করতে চাইবেনও না। গল্পের মূল কাহিনী ছোট করে বলতে গেলে, একদল বাচ্চাদের ব্রেনের উপর একরকম সায়েন্টিফিক এক্সপেরিমেন্টস করা হয়, আর এই এক্সপেরিমেন্টের মাধ্যমে তাদের মাঝে সুপার হিউম্যান পাওয়ার চলে আসে। কিন্তু এক্সপেরিমেন্ট শেষে যখন তারা বুঝতে পারে বাচ্চাগুলোর উপর তারা কন্ট্রোল হারিয়ে ফেলতেছে, তখনই তারা সব বাচ্চাগুলোকে মেরে ফেলতে থাকে। সেখান থেকে একটি মেয়ে পালিয়ে যেতে সক্ষম হয়, আর সেই মেয়েকে নিয়েই পুরো মুভির গল্প। একশন কি এবং কত প্রকার হতে পারে তা এই movie না দেখলে বুঝবেন না। আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, হাই লেভেলের সিনেমাটোগ্রাফি, সাথে অভিনেতাদের মারাত্মক অভিনয়, কোনো কিছুরই কমতি রাখেনি মুভির পরিচালক পার্ক হুন জং। এই মুভির একটি সিকুয়েল রয়েছে যেটার নাম The Witch Part 2: The Other One, যা অ্যাকশন লাভারদের মনে ঝড় তুলবে। অ্যাকশন বা থ্রিলার লাভারদের জন্য মাস্ট ওয়াচ বলা চলে। তাই সময় বের করে দেখে ফেলুন এই অসাধারণ মুভিটা।